জ্ঞান ফিরেছে নুরুল হক নূরের। ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে। আজ শনিবার ৩০ আগস্ট সকালে ঢামেক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে। তার নাকের হাড় ভেঙে গেছে, যে কারণে অনেক রক্তক্ষরণ হয়েছিল। রক্তক্ষরণ আগেই বন্ধ হয়েছে ও জ্ঞান ফিরেছে। তবে ৪৮ ঘণ্টার আগে নুরুল হক আশঙ্কামুক্ত, সেটি বলা সম্ভব নয়। এর আগে শুক্রবার সন্ধ্যায় কাকরাইলে নূরসহ তার দলের নেতাকর্মীরা যৌথ বাহিনী লাঠিপেটায় আহত হন। গণ অধিকার পরিষদের দাবি, তাদের মিছিলের পেছন থেকে হামলা করেছে জাতীয় পার্টি। অন্যদিকে জাতীয় পার্টির পাল্টা অভিযোগ, তাদের প্রধান কার্যালয়ে হামলা হয়েছে ওই মিছিল থেকে। Desk report, Sadhin Bangla News.